এক তো গরম পড়েছে, তার সাথে সাথে একটা ছোট্ট বেবিকে নিয়ে মানে সংসারটাকে মেনটেন করা, সমস্ত কাজ কমপ্লিট করা, যত গরম বাড়ছে তত আমার মাম্মা মেয়ের বদমাইশিও বাড়ছে, ওর খ্যানখ্যানানিও বাড়ছে। ওকে সামলিয়ে সংসারের সমস্ত কাজ করাটা না একটা বড় চ্যালেঞ্জ। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল আটটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। ত্রিধার জন্য ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়েছি। এই সময়টা আমি ওর জন্য কিছু খাবার তৈরি করে নিচ্ছি। যেমন ধরুন এই যে সুজি, সুজি আমি যখনই প্যাকেট কিনি দুশো গ্রাম করে কিনি, আর যখনই প্যাকেটটা কাটি আমি শুকনো কড়াতে ড্রাই রোস্ট করে রেখে নিই। কারণ আমি একবার সময় পেলাম, পরের বার সময় নাও থাকতে পারে এরকম ড্রাই রোস্ট করা। আর বাচ্চাদেরকে বিশেষ করে এরকম ড্রাই রোস্ট করে খাওয়ানোই ভালো আমার মনে হয়। তো আমি পুরো প্যাকেটটাই ড্রাই রোস্ট করে নিই, করে নিই মানে একদম ব্রাউন করার দরকার নেই, জাস্ট একটু হালকা করে দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে এরকম ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দেবো। আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমি মাম্মামের জন্য যে খাবারের কন্টেনারগুলো ব্যবহার করি, এই যে দেখছেন স্ক্রিনেতে, এগুলো কোথা থেকে কিনি? এগুলো আমি অফলাইন থেকে কিনি, মানে বাইরের দোকান থেকে কিনি, আমি অনলাইন থেকে কিনি না। সেই জন্য না আমি কোনো লিঙ্ক দিতে পারবো না। আর এই মুহূর্তে এখন আমি ওর জন্য homemade cerelac বানিয়ে রাখছি, ওর জন্য শেষও হয়ে গেছে। আর নিউ ভিউয়ার্সদের জন্য এটা আমি শেয়ার করে নিচ্ছি। মাখানা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ওটস, তারপরে দিয়ে দিলাম চিড়ে। এগুলো আপনাদের পরিমাণ মতন দেবেন, এর কোনো পরিমাণ নেই। আমি অনেক দিন ধরে বানাচ্ছি বলে আমার একটা চোখের আন্দাজ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণের কাজু আর এক মুঠো পরিমাণে আলমন্ড বাদাম। বলতে গেলে পঁচিশ পঁচিশ গ্রাম করে বা পঞ্চাশ পঞ্চাশ গ্রাম করে যেমনই পারবেন সেরকম দিয়ে দেবেন। তো দিয়ে একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে ওটা হয়ে গেলে, ক্রাঞ্চি ক্রাঞ্চি মতন হয়ে গেলে একটা থালাতে ঠান্ডা করতে দেবেন। দিয়ে তারপরে মিক্সারে পাউডার করে নিয়ে একটু ছাঁকনি দিয়ে চেলে নেবেন, মানে চালনা দিয়ে চেলে নেবেন। এখানে আমি আরও একটা হোমমেড সেরেলাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা আমি আগেও করেছি। তো মিক্সারেতে আমি নিয়ে নিচ্ছি ছোলা ভাজা। আমি কুড়ি টাকার ছোলা ভাজা নিয়েছি, কিনেই একদম সঙ্গে সঙ্গে করে নেবেন, তবে মুচমুচে থাকবে, না হলে নরম হয়ে যাবে আর ভালো লাগবে না, একটা কেমন গন্ধ মতন হয়ে যাবে, বাচ্চারা খেতে চাইবে না। এরপরে দিয়ে দেবেন মুড়ি। আমি মুড়ি পঞ্চাশ গ্রামের মতো দিচ্ছি আর কুড়ি টাকার ছোলা। তো দুটো জিনিস দিয়ে আমি পাউডার করে নিচ্ছি। পাউডার করে নিয়ে আমি চালনা দিয়ে চেলে এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো। ছাতু মুড়ির সেরেল্যাকটা কিন্তু ফল দিয়ে, দুধ দিয়ে, যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়ানো যায়। মোটামুটি দু সপ্তাহের মতো বানিয়ে রাখুন। হাউসওয়াইফদের কাজ কি? রান্না বান্না করা, ঘরের কাজ করা আর বাচ্চা সামলানো। আর এখন নতুন একটা প্রফেশন হচ্ছে বাড়িতেই থেকে থেকে ইউটিউবে এই ভিডিও বানানো, কন্টেন্ট বানানো, এগুলোকে ইউটিউবে আপলোড করা। এই কটা কাজ, কিন্তু এই কটা কাজ শুনতে এই কটা, কিন্তু এই কটা নয়, এটা অনেকটাই কিন্তু হ্যাপাজেটের কাজ। আমার কাছে তো এটা মনে হয় ইজিলিভাবে করা যায়, কিন্তু এই গরমে যেন ইজিলি করতে চাইলেও যেন করা যায় না। সকালবেলা থেকে ঘুম থেকে উঠলাম যখন থেকে, তখন থেকে মানে একটুখানিও বসার টাইম পাই না। এখন তো মাম্মামের জন্য আরও বেশি করে বসার টাইম পাই না। কি আর করা যাবে, এইভাবেই মানিয়ে গুছিয়ে নিতে হবে। এই তো দেখতে দেখতে দুটো বছর হতে যায়, আর দুটো বছর কোনো রকমে কাটিয়ে নিলে একটু বড় হয়ে যাবে।
এটা কি? এটা কচু।
ওই ও কি করে জানলো?
কি আমি নিজেও জানি না।
ওরে টুম্পা রে, কি বিক্রি করতে এসছে? কি বিক্রি করতে এসছে কই বলো দেখি।
হাত চুলকাচ্ছে কি?
আমি এরকম করে ধুয়ে ধুয়ে এরকম করে করে নাড়ি নাড়ি ধুয়ে তারপর লাস্টে চুবিটা বের করবো, বুঝেছো?
হ্যাঁ, এবার এগুলোকে আবার সিদ্ধ করতে হবে। দেখে কত মনে হচ্ছে সিদ্ধ করলে একটুখানি হয়ে যাবে।
তবু টুম্পা অনেক দিয়েছে।
অনেকটাই দিয়েছে বাবা, এক গামলা।
কি করে ওরা দুজনে কেটেছে, কাকা আর কাকি দুজনে কেটেছে, আমি তো জানি না কেটে নিয়ে এসছে।
আবার এই প্লাস্টিক।
দাও মামুনি এবারে রান্নাঘরে ঢুকে গেল, এবারে আমি বেরিয়ে গেলাম মাম্মামকে নিয়ে। ওকে নিয়ে এবারে আমাকে মাথা খারাপ হতে হবে। তো ওকে একটুখানি বসিয়ে নিয়ে যতটুকুনি কাজ করা যায় আর কি। এই যেমন ধরুন ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছিলাম, হাতে একটু কাচে জামা কাপড় কেচেছিলাম, সেগুলো গুছানোর আর টাইম পাচ্ছি না বা ভালোও লাগছে না। তো এখন একটু সময় আছে, তো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। দেখতে কেমন বাজে লাগে না, সেই জন্য চটপট গুছিয়ে নিলে। আর ও একদিক থেকে আমি গুছাচ্ছি আর ও একদিক থেকে ঘাঁটছে, তো ওকে নিয়েও মানে কোনো কাজ করা যায় না, কিন্তু করার চেষ্টা করছি। সকালবেলা থেকে রাত্রিবেলা পর্যন্ত আমি প্ল্যান করে নিই যে, মানে ধরুন আগের দিন রাত্রিবেলা আমি প্ল্যান করে নিই, মানে ভাবনা চিন্তা করে নিই যে আজকে এই মানে কালকে এই এই কাজগুলো করব। তো সেই রকমভাবেই কমপ্লিট করার চেষ্টা করি, বেশিরভাগটাই করতে পারি। তারপরে একটু কম সংখ্যক মাম্মামের জন্য করা হয় না, কারণ ও এত ঘ্যান ঘ্যান করে, ওকে নিয়ে বসে থাকতে হয়, না টিভি চালিয়ে গান শুনতে হয়, এইরকম করতে হয়, এই করে সময়টাও নষ্ট হয়।
কি সুন্দর।
কচু খেতে গিয়ে ঘাম বেরিয়ে যাচ্ছে, দেখো
ভালো জিনিস রান্না করতে গেলে একটু কষ্ট করতেই হবে।
কি অবস্থা দেখো। তাই টুম্পা কাকি কেটে দিয়ে গেছিলো বলে তাই
সত্যি কথা, পুরো ঘেমে স্নান করে গেছে।
ভীষণ কষ্ট হচ্ছে। তার মধ্যে রান্নার দেখো না। আর এটা আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছ দিয়ে ঝোল করবো, মাথা মারা সর্ষে বাটা দিয়ে।
আর এখানে কি রান্না হচ্ছে? ও আচ্ছা,
আর ওখানে আমের টক করেছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটাই তো মেন রান্না।
পাখি কেটে দিয়ে গেছিলো বলে তাই, পাখি জানে বাচ্চা এসে করতে পারবে না।
হ্যাঁ।
হয়ে গেল লাঞ্চ টাইম। এদিকে বাপি আর আমার হাজব্যান্ডের দুজনের খাওয়া হয়ে গেছে, আর আমি আর মামনি বসবো। আজকে এই যে কচু হয়েছে, সকালবেলায় দেখলেন যে কচু হয়েছে আর মামনিও রান্না করছিল। আর হয়েছে ট্যাংরা মাছের ঝোল বেগুন আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একদম পাতলা করে, আর তার সাথে হয়েছে চিংড়ি দিয়ে আমের টক। চাটনিটা একটু অ্যাভয়েড করে চলছি, যেহেতু একটু একটুখানি মানে ডায়েট টাইপের রয়েছে, ডায়েট একদম বলবো না, মানে একটু মেপে গুনে খাচ্ছি আর কি। তো সেই জন্য গরমকালে টকটাও কিন্তু ভীষণই ভালো লাগে। আর বাজছে এখন সন্ধ্যে সাতটা, আর রান্নাঘরে ঢুকে গেছি রাত্রিবেলার খাবারটা তৈরি করব বলে। আর বেশ কটা বোতলে জল শেষ হয়ে গেছিলো সকালবেলা, মানে দশটার পর থেকে, দশটা ভুল বললাম আমি, নটার পর থেকে একদম অ্যাকোয়াগার্ডের জল ভরাই যায় না। তার আগে যদি ভরে রাখি তাহলে ভালো, না হলে জল একদম পুরো আগুন হয়ে যায়, সেগুলো খাওয়া যায় না। আর ঠিক সাড়ে ছটার পর থেকে, বিকেলবেলা সাড়ে ছটার পর থেকে জলটা একটুখানি নর্মাল হয়, তো সেইগুলো মানে খাওয়া যায় আর কি। আর এখন তো ফ্রিজের জল ছাড়া খাওয়াই যাচ্ছে না। বাপি তো ফ্রিজের জল খায় না, ওনার জন্য একটা থেকে দুটো বোতল বাইরে রেখে বাদবাকি সব ফ্রিজে রেখে দিই। আমাদের মতো নিশ্চয়ই আপনাদেরও এই প্রবলেমটা হয়, গরমকালে দুপুরে আর রাত্রিবেলা খাবার কি বানাবো। শীতকালে তো মানে যাই খাই তাই হজম হয়ে যায়, কত রকমের সবজি, কত রকমের মাছ, আর নানা রকমের রান্না বান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। কিন্তু গরমকালে তো একদমই খেতে ভালো লাগে না, বানাতেও ভালো লাগে না, আর খেলে হজমও হয়ে ওঠে না। তো এই একটা প্রবলেম হয়ে যায় যে কী বানাবো। রাত্রিবেলা করে না রুটিটাও এখন খেতে পারি না আমরা, কারণ একদম রুটি খেলে গালে যেন চড় মারছে। তো ভাবলাম যে একটু হালকা করে খিচুড়ির মতো করে একটু ডালিয়া করা যাক। ডালিয়াতে প্রোটিন আছে, ফাইবার রয়েছে, তো সেই জন্য ডালিয়াটা হালকা এবং সহজপাচ্য, গরমের জন্য ভালো। তো এটাই বানিয়ে ফেলছি। মামনি খাবে না, মাম্মামও খাবে না, আর আমরা বাকিরা সবাই খাবো। তো ডালিয়াটা একদম হালকাভাবেই করছি যাতে ইজিলি খাওয়া যায়, গরমে যেন না খেয়ে কষ্টও হয়। ব্যাস, তাহলে আর কি এইভাবেই কেটে গেল আমাদের একটা সাধারণ দিন। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।